সন্ধ্যার সময় নাকি বাথরুম দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে কথা এ কতটুকু সত্য দৃষ্টি শক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধির উপায় কি ঢাকা কে মেয়েদের জন্য এ ধারণা কি সঠিক সংখ্যা ভুলে নামাজে গেলে করণীয় কি বিছানায় জায়েজ হবে অন্ধকারে নামাজ আদায় করা যাবে কিনা সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা যা নামাজের উপর কাবার ছবি থাকলে এটা কতটুকু সঠিক উঁচু দাঁত নিচু করা যাবে কিনা প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ কথার কোনো ভিত্তি আছে মাসিকের সময় কি

আল্লাহ কাছে দোয়া প্রার্থনা করতে পারেন আজানের জবাব দিতে পারেন কোনো অসুবিধা নেই ফারিহা আপনি জানতে চেয়েছেন নামাজের সেজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি যদি রাকাত সংখ্যা নিয়ে আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ যেটা মনে হয় মন যেদিকে বেশি ঝুঁকে দুইটা না একটা দুইটার দিকে মন যে বেশি আপনি দুইটা ধরে রাখবেন শেষে সে দিয়ে নেবেন আর যদি একটার দিকে মন বেশি ঝুঁকে তাহলে আরেকটা দিয়ে শেষে সেজদাসও দিয়ে নেবেন আর যদি কোন দিকে মন না ঝুঁকে তাহলে কমটা ধরে অর্থাৎ একটা ধরে আরেকটা সিজদা দিয়ে লাস্টে সিজদা সৌদি আনি তাতে নামাজ হয়ে ইনশাআল্লাহ এরপরে এমডি তানভীর হায়দার আপনি জানতে চাইছেন জুমার নামাজের দ্বিতীয় আযান বা ইকামতের জবাব দিতে হবে কি এটা নিয়ে ওলামায়ে কেরামের মতপার্থক্য আছে বিশুদ্ধ মত অনুযায়ী নিরত অবলম্বন করতে হবে জবাব দেওয়া আবশ্যক নয় জুমার দ্বিতীয় আযানের আর এই মাসে জানতে চাইছেন প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ এ কথার কোনো ভিত্তি আছে না বনি কথার কোনো ভিত্তি নাই এগুলো কুসংস্কার দিন সবগুলো আল্লাহ তালার নবী সাল্লা বলেছেন আল্লাহর আল্লাহ রবুল আলমীর হাদিসে কুচিতে বলেছেন আনাদ দাহার উকাল্লিবুলান হার আহ আল্লাহ তোমরা সময়কে গালবন্ধ করো না সময়কে খারাপ বলো না কারণ আমি সময়কে পরিবর্তন করি অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন বৃহস্পতি বুধ অন্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন কোনো দিনের মধ্যে কোন প্রকার আপনার অমঙ্গল নেই কোনো দিনকে অপয় মনে করা এটি আমাদের ইমান বা বিশ্বাসের সাথে নয় কল্যাণ এবং ক্ষতির একমাত্র মানিক কোন সময়ের মধ্যে কোন কল্যাণ ও কল্যাণ নেই বিধায় এমনটি বিশ্বাস করলে ইমার জন্য ক্ষতিকর হবে হামসি আলম আপনি জানতেছেন যেন আমাদের উপর কাবার ছবি থাকলে এটা কতটুকু সঠিক যেন আমাদের উপর কাবার ছবি থাকলে আমাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে আহ সলাফের মধ্যে কাবার দিকে তাকিয়ে থাকা এটা উচিত নয় সিজদার জায়গা তাকিয়ে থাকা উচিত এবং জানামাজে যদি আপনার কাবা ছবি থাকে তাহলে সিজদার জায়গাতে দেখা যায় যে নজর থাকে এবং আপনার কাবার সরি কাবার দিকে নজর থাকে এবং ওদিকে মনোযোগ যায় আপাত দৃষ্টিতে কাবাকে আপনি সিদ্ধা করছেন কি না যদিও এখানে কাবাকে সিদ্ধা করার উদ্দেশ্য কারোরই থাকে না কিন্তু দৃশ্য তো সেরকম দেখা যায় আরও নানা কারণে এই ধরনের যায় নামাজ অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি এগুলোতে নামাজ পড়েন কোনো সমস্যা নেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিল্লা জিনাত সন্ধ্যা আপনি জানতে চেয়েছেন দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধির উপায় কি দৃষ্টিশক্তি বৃদ্ধি করার জন্য আল্লাহ রবুল আলম যে সমস্ত খাবারে যে সমস্ত বস্তুর মধ্যে দৃষ্টিশক্তির জন্য উপকারী দিক রেখেছেন সেগুলো আপনি গ্রহণ করবেন চিকিৎসকদের পরামর্শ নেবেন সেই সাথে ফাঁকা সাফনা আংকা কেউ মাহাদিদ এই দোয়াটা পড়ে কোরআন কারিমের আয়তের অংশ সুরে হাদিদের একটা অংশ ফাঁকা সাফনা আংকা ফাঁকা ফাবা সারুকাল হাদিদ এটি পরে চোখে ফু দিলে এভাবে হাতে ফু দিলে হাত রেখে ফু দিলে চোখে লেগে যাবে এর মাধ্যমেও চোখে আপনার দৃষ্টিশক্তি যদি কমে যায় আল্লাহ রব্বুল আলমী দৃষ্টিশক্তি বাড়িয়ে দেন এবং চোখের রোগ ভালো হয় এটি আমল হিসাবে আপনি পাশাপাশি করতে পারেন আর স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য নেকামল এবং তাকুয়ার চর্চা করতে হবে পাপের কাজ পরিহার করতে হবে সেই সাথে এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের পরামর্শগুলো মেনে আপনি চলতে পারেন জাহুর ইসলাম জানতে চান বিছানায় সালাত কি জায়জ হবে বিছানায় সালাত অবশ্যই জায়গ হবে বিছানায় পাক থাকে কোনো অসুবিধা নেই আকলিমা খাতুন রিয়া জানতে চেয়েছেন সালাতে পা ঢাকা কি মেয়েদের জন্য খরচ একবারে পায়ের পাতা পর্যন্ত না পায় পাতার তলার অংশ এটা আবশ্যক নয় তবে পায়ের পাতার উপরই অংশ এটি ঢাকাকে অনেকগুলো আবশ্যক বলেছেন এজন্য যথাসম্ভব লম্বা আপনার পোশাক পরে এটাকে ঢাকার চেষ্টা করা উচিত যদিও অনেক লালাইক্রাম বলেছেন টাকনুপ্রত ঢাকলেই চলবে দুই পক্ষের লামাইক্রামে দৈল এবং যুক্তি রয়েছে আমরা এই বাদাতের ক্ষেত্রে সতর্কতা এবং এহতিয়াতপূর্ণ মতটা গ্রহণ করতে গেলে আমরা বলবো যে পাতা আর উপরিভাগ এটা যেন ঢেকে যায় সেজন্য দীর্ঘ কোনো কাপড় বা লম্বা কোনো কাপড় আপনি তবে তলা ঢাকতে হবে এটি আবশ্যক নয় অনেকে মুজা পরে নেন মুজা পড়ার জন্য এরকম কষ্ট করার বা কসরত করার কোনো প্রয়োজন নেই কারণ কোন হাদিসে মুজা পরার কথা বা তলা ঢাকার কথা বলা হয়নি এনার্জেটিক শান্ত আপনি জানতে চেয়েছেন মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গিবৎ হবে হ্যাঁ জীবিত মানুষের মূলত জীবত হয় কিন্তু মানুষ মারা গেছেন তারও যদি দুর্নাম করান সেটাও গুণ হবে নবী করিম সাল্লিয়া সাল্লাম নিষেধ করেছেন মৃত ব্যক্তির সমালোচনা করতে তিনি বলেছেন মৃত ব্যক্তি তোমরা সমালোচনা করো না কারণ তিনি তার কর্মের ফল পর্যন্ত পৌঁছে গেছেন তিনি যদি ভুল কিছু করে থাকেন তাহলে তার পরিণামের মুখোমুখি তিনি হয়ে গেছেন আপনি এখন কেন তার সমালোচনা করতে যাবেন তার ভালো গুণগুলো আলোচনা করুন বলেছেন তোমাদের মৃতদের ভালো গুণগুলো তোমরা আলোচনা আলোচনা করো করো না এখান থেকে বোঝা যায় ব্যক্তির সমালোচনা করা শারমিন জাহান জানতে চেয়েছেন সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক না এটি সম্পূর্ণ কুসংস্কার সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া বা প্লেটের পানি বাইরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই কোনো কিছু হবে বেলা যেরকম ঝাড়ু ঝাড়ু দেওয়া যায় সন্ধ্যাও দেওয়া যায় রাতেও দেওয়া যায় এবং রাতেও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ কোনো সমস্যা নেই এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে আরিফুল ইসলাম জানতে চেয়েছেন সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা যদি মোবাইল এমনভাবে রাখেন যে সেখানে কল আসলো কে কল করলো না করলো এটা আপনি দেখছেন তাহলে তো এটি আপনার সালাতের মনোযোগ নয় কারণ সালাতের যে প্রাণ মনোযোগ সেটাই নষ্ট হয়ে যাবে আল্লাহ আল্লাহ শরণার্থী হবে না অন্যদিকে মনোযোগ যাবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উলটিয়ে রেখে সালাত নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ ইদমিল্লা এমনকি আপনি যদি উলটিয়ে না রেখে সালাত করেন সালাত আপনার প্রথাগত পদ্ধতি অনুযায়ী হয়ে যাবে কিন্তু এটির নিষ্প্রাণ সালাতের মতো হবে অর্থাৎ সালাতের মনোযোগ নষ্টকারী হবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উল্টা করে রেখে আপনি সালাত আদায় করা যেতে পারে জানতে চেয়েছেন উঁচু দাঁত নিচু করা যাবে কি না তাতে কি সৃষ্টির পরিবর্তন হবে নাকি এটা ত্রুটি উঁচু নিচু দাঁত থাকলে এটা এক ধরনের ত্রুটি এটাকে শুধরাবার জন্য সমান করাতে কোনো অসুবিধা নেই এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হিসাবে গণ্য হবে না নিলয় সঞ্জিদা জানতে চেয়েছেন সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য শুধুমাত্র সন্ধ্যা সময় নয় দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা বাসা যে সমস্ত বাসা বাড়িতে ওয়াশরুম ভিতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয় বাইর থেকে লাগা দেওয়া উচিত কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন দুষ্ট জিন দ্বারা অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারা এবং সাহাবীদের যুগে এরকম ঘটনা ঘটেছে এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি টয়লেটে ঢোকার সময় দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা দোয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন আল্লাহু মিন আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল যার কারণে বাসা বাড়িতে দরজা দিনে রাতে কোনো সময় না খুলে রেখে এটাকে যথাসম্ভব বাইর থেকে সিট কিনে দিয়ে রাখা উচিত কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয় এমনটি মনে করা